তুই বন্ধ করবি?
কালকে পুরো ঘর থেকে সব ব্যাগগুলো ঘর পরিষ্কার করবো কি?
কি হয়েছিল? আচ্ছা, কিছু না দাদা ভাই, একটু খেয়েছিলাম। সাউন্ড কমাছিল দাদা ভাই, খেয়েছিলাম একটু।
খেয়েছি তো।
বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা ভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি ভগবান, তারপর কি হলো? কিছু হয় না, আমি খাওয়ার জন্য গেছিলাম গো। হ্যাঁ গো, আমি খেয়ে বসেছি, এসেছি। হ্যাঁ, আমি খাওয়া খেয়ে এসেছি। আচ্ছা বলো। বলছি একটা মশা মারা ধূপ লিয়ে প্রচুর মশা করে। বলো দাদা ভাই, কি খেয়েছো আজকে? ও আচ্ছা, মাংস করেছিলে বলছিলে। কি করছো এখন? কি ডিউটিতে আছো না রেস্ট নিচ্ছ বাড়িতে? আজকেও নাইট ডিউটি আছে নাকি? ডিউটি, ও হো, আজকেও সেম জিনিস, নাইট ডিউটি। ঘুমাও কখন? এ ভগবান। আর ও ছটা দিন, আরো 6 দিন নাইট ডিউটি করতে হবে? এ ভগবান। বাড়িতে সবাই ফ্যামিলি, বউ, বাচ্চা, মা বাবা সবাইকে ছেড়ে এত কষ্ট। পুলিশের চাকরি মানে তো একটু কষ্ট আছে। ও ডিউটি, পুলিশ আর ডাক্তার, এদের মধ্যে কষ্টটা যে বেছে নেছে। ডাক্তারও সেম জিনিস গো, ওরা ওদের ডিউটিগুলোর নাইট ডিউটি কোনো আগে পিছে না লক্ষ্য করে ওদের ডিউটিটা যেইভাবে পড়ে সেইভাবে করতে হয়। ও আবার বৃষ্টি চলে এসেছে।
আর কেউ একজন আছো ওয়াচিং এ, কেমন আছো বলো? নিচে এসে কমেন্ট করো ঝটপট করে। কি করব বলো? ছেলে ছেলে মানে কষ্ট করতে হবে। না, ছেলেরাও যেমন কষ্ট করে মেয়েরাও করে গো। হয়তো তারা একটু বাড়িতে বসে স্বাধীনতার মতন নিজেদের মতন থাকে, মেয়েরাও কষ্ট করে, তো এতটা নয়, সব মেয়ে নয়। যারা মেয়েদের ডিউটি করে ছেলে, বাবা এত বৃষ্টি হচ্ছে, কথা আমার শুনতে পাবে নাকি সন্দেহের বিষয়। জানলাটা অফ করতে, জানলাটা বন্ধ কর। ঝটপট কমেন্ট করো, ওয়াচিং এ যারা বসছো ঝটপট করে একটু কমেন্ট করো। কে আছো বলো, ঝটপট করে কমেন্ট করো, লাইক দিয়ে দাও, ঝটপট করে লাইক দিয়ে দাও। হাসছো তুমি, হেসে হেসে ঢোকো কেন গো বলো? লাইক করে দিলাম, thank you. Like করে দিয়েছো, লাইক হ্যাঁ হয়ে গেছে। কেমন আছো বলো? তোমরা সবাই সারা সব সময় থাকো না, এটা বা বলেছো ঠিকই। ও চলে কেন? কেমন আছে বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ঝটপট কমেন্ট করো। কাকে বলছো? তোমাকে বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? মাসিমা ভালো আছে তো? বাড়ির সবাই ভালো আছে? ওরা মানুষ, ওহো।
এখনো পারবে না তো এত তাড়াতাড়ি আমার খাই না, এত তাড়াতাড়ি খাই না। কটার সময় খাও? কটার সময় খাও বলো? তোমার নেটের সমস্যা ছিল কিছু, খুব আসছে না, আসছে না, হচ্ছে না।